Hello guys, welcome back to my channel. আজ আবার অনেক দিন পর ব্লগ করছি।
হাই,
আমরা কোথায় যাচ্ছি
পরে বলবো,
পরে বলবো।
তোমরা দেখে নিও।
হ্যাঁ, আজ আমরা একটা অনেক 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 শান্তির জায়গায় যাচ্ছি। শুধু আমরা দুজনা না, এখন আছে আমার মা, মামা, মামি, ভাই সবাই যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো আজকে আমরা কোথায় যাচ্ছি।
বলো তো এটা দেখে আমরা কোথায় যাচ্ছি চিনতে পারছো এই জায়গাটা? আশা করি অনেকেই চিনবে এটা কোথায়। যদি চিনে থাকো তো কমেন্ট করে বলো কোথায় এই জায়গাটা। বলো বলো সবাই বলো, চিনতে পারছো? আচ্ছা এই জায়গাটা বলো কোথায়? এটাও একটা শান্তির জায়গা, চিনতে পারছো না কেউ? ঠিক আছে, তাহলে বলো তো এই টোটো স্ট্যান্ডটা কোথায়? এবার হয়তো আশা করি সবাই চিনেছো। আমরা যাচ্ছি আমরা যাচ্ছি এই যে, এবার আশা করি সবাই চিনে গেছো। তো আমরা যাচ্ছি মায়াপুর। মায়াপুর যাচ্ছি আজকে, আমার মামারা এসছে তাই বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। আর মায়াপুরে একটা জিনিস তোমরা দেখেছো, অনেকে জানো আবার অনেকে জানো না। ওই যে ওই দূরে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে একটা পার্ক। দারুণ জায়গা, দারুণ। আমার রিলস করা আছে ওই জায়গাটায়, সবাই দেখবে। আমরা চলে এসেছি এবারে, তারপর আমরা যাচ্ছি। আর এত সুন্দর লাগে এই জায়গাটায় এলে, মানে দারুণ লাগে, দারুণ লাগে, খুব সুন্দর। এখন অতটাও মানে সেরকম নেই, মানে আগে যেমন ছিল মায়াপুরটা এখন তেমন নেই। আমাদের প্রায়ই আসা হয়। এগুলো হচ্ছে সব মঠ, সরি মন্দির। আর এই যে এইটা হচ্ছে একটা মঠ, কি যেন নাম দেখেছিলাম মনে নেই। তো যাই হোক, তো চলো। আর এই দেখো গুপি ড্রেসগুলো সত্যিই সেরা। আর ওই যে আমরা যেখানে যাব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে নতুন বিল্ডিংয়ের চূড়াটা দেখা যাচ্ছে।
যেটা মানে ছাব্বিশে ওপেন হবে, মানে খুলেই গেছে। অনেকজনা যায়, অনেকজনা কি প্রায় যায়, আমরা যাইনি। তো তারপর চলে এসেছি। এই যে ওই যে ওটা আমার মামার, ওটা আমার ভাই। শান্তির জায়গা। এই জায়গাটা আশা করি সবাই চেনো, মানে যারা যারা এসেছো, এসেছে অনেকে, খুব কম যারা আসেনি। তো এই জায়গাটা সবাই চেনো। আর আজকে ভীষণ ভীষণ ভিড় ছিল, ভীষণ ভিড় ছিল। তো আজকে আমাদের আসার উদ্দেশ্যটা হচ্ছে আমরা সন্ধ্যা আরতি দেখব। অনেক দিন হলো আমরা সন্ধ্যা আরতি দেখিনি, তো আজকে সন্ধ্যা আরতি দেখব বলেই এসেছি। তো এই পুরনো বিল্ডিংটায় ওঠার জন্য, মানে মন্দিরটায় ওঠার জন্য এখানে জুতো, মোবাইল মানে জমা দিয়ে তারপর যেতে হয়, ওখানে তো অ্যালাউ নেই। তারপর আমরা যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখবো যেখানে, সেইখানে। চলো যাওয়া যাক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এইগুলো যা দেখছেন না, এগুলো সম্পূর্ণ মন্দিরের ভেতরে। আমরা এদিকে যাচ্ছি, এদিকে হচ্ছে সন্ধ্যা আরতি দেখবো বলে যাচ্ছি, যেখানে রাধাকৃষ্ণ, মানে আপনারা দেখেন না রাধাকৃষ্ণ কোথায় থাকে, তো এই মন্দিরটাই থাকে রাধাকৃষ্ণ। তারপর আমরা ফোন টোন জমা দিয়েছিলাম, জমা দিয়ে গিয়েছিলাম। তো দারুণ দৃশ্য একটা দেখে তারপরে বাইরে আসলাম, বাইরে এসে ফোন নিয়ে তারপর আবার দেখাচ্ছি আপনাদের। তো এবার বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি চলে যাব। আর এই যে সন্ধ্যার মায়াপুর, দারুণ দারুণ। তো এরপর বাড়ি চলে যাচ্ছি আমরা।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। তো আমি আবার অনেক দিন পর ব্লগ ছাড়লাম তো, আর সবাই মানে দাঁড়িয়ে থাকতে থাকতে এলে গিয়েছে। যখন আরতি দিচ্ছিলো তখন কারোর মনে ছিল না যে মাজায় লাগছে, পায়ে লাগছে। যখন বেরিয়েছে ওখান থেকে তখন মনে পড়ছে যে না, এবার তো পা মাজায় লাগছে। তো তারপর চলে এসেছি, এবার বাড়ি যাব। অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন, কমেন্ট করবেন। Tata, good night all. আর হরে কৃষ্ণ, রাধে রাধে।